জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পরিষ্কার কথা, শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে না বললেন মির্জা ফখরুল। ৪০৮৭ পুলিশ কর্মকর্তা বিএনপির তালিকায়। এবার মামুনুল হকের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। রিজভী বললেন, নিজের আর দলের কার্যক্রমে ক্ষমতা হারানোর ভয়ে শেখ হাসিনা। রূপগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত ১০। সর্বশেষ জানিয়ে দেব, পদত্যাগ ও ৫০০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে সিইসি কে ফয়জুল করিমের আইনি নোটিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পরিষ্কার কথা, শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে না বললেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল মন্তব্য করেছেন, পরিষ্কার কথা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না। তিনি বলেন, বর্তমান সরকার আন্তর্জাতিক সমর্থন হারিয়েছে, দেশের মানুষেরও সমর্থন নেই তাদের প্রতি। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবিতে শুক্রবার বিকালে রাজধানীর উত্তর বাড্ডায় শ্রমিক দল আয়োজিত পদযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে সব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কথায় দেশ বিপদে পড়ছে, যুক্তরাষ্ট্র তাকে সরাতে চায়, প্রধানমন্ত্রীর কাছে এ ধরনের কথা কেউ আশা করেনি। আওয়ামী লীগের অধীনে কোনো কালেই নির্বাচন সুষ্ঠু হয়নি, আগামীতেও হবে না মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারকে সরাবে। আন্দোলনকে সরকার ভয় পায় বলে বিএনপির নেতাকর্মীদের আটকে রাখছে, নির্যাতন চালাচ্ছে। তিনি বলেন, সরকার জোর করে ক্ষমতায় টিকে থেকে নির্বাচনের কথা বলছে। বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে থেকে পদযাত্রা শুরু হয়ে মালিবাগ আবুল হোটেলের সামনে গিয়ে শেষ হয়। ৪০৮৭ পুলিশ কর্মকর্তা বিএনপির তালিকায়। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম, খুন এবং নির্যাতনের সঙ্গে জড়িত bangladesh পুলিশের অতি উৎসাহী কর্মকর্তাদের একটি তালিকা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। এই তালিকায় এখন পর্যন্ত প্রায় ৪,০০০-এরও বেশি পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে। পুলিশ ছাড়াও আইন শৃঙ্খলায় নিয়োজিত অন্য বাহিনীর কিছু সদস্যদের নামও অবশ্য আছে তালিকায়। যেসব পুলিশ কর্মকর্তার নাম পাওয়া গেছে, বিএনপির নেতারা বলছে তারা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের সঙ্গে জড়িত। রিটার্নিং কর্মকর্তা এবং দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে আতাত করে তারা ভোটে অনিয়ম করে বলে অভিযোগ করেছে বিএনপির নেতারা। দেশব্যাপী গণতন্ত্র পুনরুদ্ধারের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদানকারী ব্যক্তিবর্গের তথ্য সংগ্রহ করতে গত ২৩ মে ১৪ দলের একটি তথ্য সংগ্রহ কমিটি গঠন করে বিএনপি। এই কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতারা গায়েবী ও মিথ্যা মামলা, গুম, খুন, সহিংস আক্রমণ, ক্রসফায়ার দেওয়া, অগ্নিসংযোগ সহ গণতন্ত্র পুনরুদ্ধারের বাধা প্রদানকারী ব্যক্তিবর্গের তথ্যাদি সংগ্রহ করছেন। গতকাল শুক্রবার শেষ তথ্য পাওয়া পর্যন্ত ৪,০৮৭ জনের নামের তালিকা করা হয়েছে। দেশ বিদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রতিনিধি বা সংস্থা এবং bangladesh এ নিযুক্ত বিভিন্ন প্রভাবশালী রাষ্ট্রদূতের দূতাবাস ও হাইকমিশনে তালিকা পাঠানো হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানিয়েছে। এছাড়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেসব কর্মকর্তা অনিয়ম ও কারচুপিতে সহায়তা করেছেন তাদেরও একটি পৃথক তালিকা তৈরি করেছে বিএনপি। জানা যায়, বিশেষ করে যেসব পুলিশ কর্মকর্তা ওইসব কর্মকাণ্ডে জড়িত তাদের তথ্য উপাত্ত গত মে মাসের শেষ দিকে দলের ৮২ সাংগঠনিক জেলার সব জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে চিঠি দেয় বিএনপি। এরই মধ্যে প্রায় সব জেলার নেতারা তাদের রিপোর্ট কেন্দ্রে জমা দিয়েছেন। সেই রিপোর্ট থেকে বিএনপির কেন্দ্রীয় সেল প্রায় ৪,০৮৭ কর্মকর্তার নামে একটি তালিকা প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও বিভিন্ন সময় গুম, খুন, নিপীড়ন, গায়েবী মামলার সঙ্গে জড়িত পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, এসপি সহ সামরিক, আধা সামরিক বাহিনীর কর্মকর্তা এবং র্যাবের বেশ কিছু কর্মকর্তারও নাম এসেছে। তার মধ্যে বেশিরভাগ কর্মকর্তা ঢাকা, খুলনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী ও বরিশাল বিভাগের। স্থানীয় নেতাদের পাঠানো রিপোর্ট অনুযায়ী তালিকা তৈরি করা হয়েছে। বিএনপির তথ্য সংগ্রহ কমিটি দাবি করেছে, যেসব কর্মকর্তা গুম, খুন, নিপীড়ন, গায়েবী মামলার সঙ্গে জড়িত ও কর্মসূচিতে বাধা দেওয়ার প্রমাণ মিলেছে তাদের নাম তালিকায় উঠে এসেছে। তালিকায় আছেন ২০১৮ সালের জাতীয় নির্বাচনের সময় বিভিন্ন জেলার দায়িত্ব পালনকারী পুলিশ সুপার। তালিকায় এখন পর্যন্ত বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলার তদন্তকারী কর্মকর্তা, রুজুকারী ও তদারকি কর্মকর্তা ৩,৮৫০ জন, অবৈধভাবে নির্দেশদাতা পুলিশ সুপার রয়েছে ১০৮ জন, অতিরিক্ত পুলিশ সুপার ২৯ এবং ক্রসফায়ারের সরাসরি অংশগ্রহণকারী এসপি ৯ জন। তারা সবাই বর্তমানে ডিআইজি পদে কর্মরত আছেন। মিথ্যা ও গায়েবী মামলার নির্দেশদাতা মোট ২৭ এসপির মধ্যে ১৪ জন ডিআইজি এবং অতিরিক্ত ডিআইজি ১৩ জন। মামুনুল হকের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। দেশব্যাপী ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচি পালনে বিভিন্ন জেলায় বাধা ও গ্রেফতারের প্রতিবাদ এবং মাওলানা মামুনুল হক সহ গ্রেফতারকৃত নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে bangladesh খেলাফত যুব মজলিস। শুক্রবার জুমার নামাজের পর বাইতুল মোকাররম উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ হয়। কেন্দ্রীয় প্রকাশনার সম্পাদক মাওলানা রাকিবুল ইসলামের পরিচালনায় সমাবেশের সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি পরিষদের সদস্য মাওলানা আবুল হাসানাত জালালি। সভাপতির বক্তব্যে হাসানাত জালালি বলেন, অনির্বাচিত এই সরকার মাওলানা মামুনুল হককে ২৫ মাস যাবৎ বিনা বিচারে কারাগারে বন্দী রেখেছে। আদালতে বিভিন্ন সাক্ষীর বক্তব্য জাতির সামনে স্পষ্ট করেছে তিনি সম্পূর্ণ নির্দোষ। বিচারের নামে প্রহসন করে তাকে আটকে রাখা হয়েছে। এই প্রহসন বন্ধ করুন। সমাবেশ থেকে ১৪ জুলাই মাওলানা মামুনুল হকের মুক্তির দাবিতে থানায় থানায় মানববন্ধনের কর্মসূচির ঘোষণা করা হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল পল্টন মোড় প্রদক্ষিণ করে bangladesh খেলাফতে মজলিস কার্যালয়ে এসে দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়। নিজের আর দলের কার্যক্রমে ক্ষমতা হারানোর ভয়ে শেখ হাসিনা, বললেন রিজভী। শেখ হাসিনার ক্ষমতা হারানোর ভয়ে আছেন, এজন্য তার নিজের ও দলের কর্মকাণ্ডই দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। শুক্রবার দুপুরে নয়াপল্টনের দলীয় কার্যালয়ে খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এক মিলাদে তিনি এই মন্তব্য করেন। এ সময় রিজভী বলেন, শেখ হাসিনা নিজের মুখেই বলেছেন যে ভারতকে তিনি যা দিয়েছেন তারা সেটা আজীবন মনে রাখবে। আবার তিনি বলছেন সেন্ট মার্টিন দ্বীপ কাউকে ইজারা দিয়ে ক্ষমতায় থাকবেন না। এ থেকে প্রমাণিত হয় শেখ হাসিনার ডাবল স্ট্যান্ডার্ড। রিজভী আরও বলেন, শেখ হাসিনা ভোট চুরি, গুম, মিথ্যা মামলা, লুটপাট, টাকা পাচার ও বাক স্বাধীনতা হরণ করে যে অন্যায় করেছেন সেজন্যই ক্ষমতায় থাকতে পারবেন না।
রূপগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত ১০। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রায়হান ও জয়নাল গ্রুপের মধ্যে ফের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত ১০ জন। তাদের মধ্যে গুলিবিদ্ধ দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকার ৬ নম্বর ওয়ার্ডের আজহারের ছেলে মাসুদ ও বাদল মিয়ার ছেলে বাবলু। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে রায়হান ও জয়নাল গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগেই আছে। এরই জের ধরে শুক্রবার বিকেলে চনপাড়ায় দুই গ্রুপের সংঘর্ষ হয়। এ সময় এক পক্ষ অপর পক্ষকে লক্ষ্য করে গুলি, ইটপাটকেল ছুটতে থাকে। এতে জয়নাল গ্রুপের বাবলু ও মাসুদ নামে দুজন গুলিবিদ্ধ সহ ১০ জন আহত হয়েছেন। গুলিবিদ্ধ দুজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন জায়গায় ভর্তি করা হয়েছে। এর আগেও চনপাড়ায় আধিপত্য নিয়ে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। গত ১১ এপ্রিল জয়নাল, শমশের ও শাহাবুদ্দিন গ্রুপের মধ্যে রাতভর সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় তিনজন গুলিবিদ্ধ সহ ২০ জন আহত হয়। ১১ মে মাদক ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে জয়নাল, শমশের ও শাহাবুদ্দিন গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় সৈয়দ নামের একজন গুলিবিদ্ধ সহ তিন পক্ষের ২৪ জন আহত হয়। প্রতিনিয়ত সব সংঘর্ষের ঘটনায় চনপাড়ার সাধারণ মানুষ আতঙ্কে দিন পার করছেন। চনপাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মামুনুর রশিদ বলেন, এক ঘন্টার চেষ্টায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় দুজন গুলিবিদ্ধ হয়েছেন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রূপগঞ্জ থানার পরিদর্শক জাগো নিউজকে বলেন, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পদত্যাগ ও ৫০০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে সিইসিকে ফয়জুল করিমের আইনি নোটিশ। সাংবিধানিক পদ থেকে দায়িত্বহীন কুরুচিপূর্ণ মন্তব্যের কৈফিয়ত তলব এবং পদত্যাগ দাবি করে প্রধান নির্বাচন কমিশনারকে আইনি নোটিশ পাঠিয়েছেন বরিশাল সিটিতে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করা চরমোনাইয়ের মুফতি ফয়জুল করিম। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ফয়জুল করিমের ওপর হামলা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের বক্তব্যকে দায়িত্বহীন আখ্যায়িত করে ৭ দিনের মধ্যে বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা প্রার্থনা না করলে ক্ষতিপূরণ হিসেবে ৫০০ কোটি টাকা দাবি করেছেন তিনি। বৃহস্পতিবার তার পক্ষে সিইসিকে আইনি নোটিশ পাঠান অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল বাসেত।